যা আমাদের নিত্য প্রয়োজনীয় লেগে থাকে। আর এই মরিচের পাতার বিশেষ কিছু উপকার আছে। মরিচের পাতা চর্মরোগের জন্য গ্রামীণ চিকিৎসালয়ে ব্যবহার করা হয়। মরিচের পাতার ছাই এবং তেলের মিশ্রণে ভাইরাসজনিত চর্মরোগে ব্যবহার করা হয় এবং মানুষের শরীরে অন্যান্য যে চর্মরোগগুলো আছে সেখানেও এই মরিচের পাতা ব্যবহার করা দেখা গেছে। এবং আমাদের শরীরের পাকস্থলীর সমস্যা সমাধানের জন্য এই মরিচ পাতার রস ব্যবহার করা হয়। এবং দেখা গেছে যে চীনে মাইথওয়াশে মরিচ পাতার ব্যবহার করা হয়েছে এবং মরিচ পাতার রস ব্যবহার করা হয়েছে। এবং মাংসপেশি ব্যথার সমস্যা সমাধানের জন্য মরিচ পাতা টপিক্যালি ব্যবহার করা হয়। অর্থাৎ এই মরিচ পাতা যেহেতু প্রাকৃতিক পাতা, এজন্য এই পাতার যেসব গুণাগুণ আছে এসব আমাদেরকে জেনে, অর্থাৎ আমাদের পার্শ্ববর্তী ডক্টরের কাছ থেকে জেনে এই মরিচ পাতার সঠিক ব্যবহার করতে হবে। এই মরিচ পাতার সঠিক ব্যবহারে আমাদের অনেক রোগবালাই কমে যেতে পারে এজন্য। এবং এর অপকারও কিছু আছে, এজন্য আমাদের ডাক্তারের পরামর্শ নিতে হবে। পরামর্শ নেওয়ার পরে এটি আমাদেরকে ব্যবহার করতে হবে। আপনারা জেনে বুঝে মরিচ পাতার ব্যবহার করবেন।